এই সংবাদটি নিবেদন করছে
নয়ন অপটিক্যাল, থানা মোড়, জলপাইগুড়ি।
রাতের অন্ধকারে হাতির তাণ্ডব, সাবার 5 বস্তা চাল, ভগতপুর চা বাগানে চরম আতঙ্ক। গভীর রাতে ফের দাতালের আতঙ্কে কাঁপল নাগরাকাটা ভগতপুর চা বাগান এলাকা। দুই দাতাল হাতির তাণ্ডবে ক্ষতিগ্রস্ত এলাকার বাড়ি ও দোকান। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গভীর রাতে দুই দাতাল হাতি প্রথমে ভগতপুর চা বাগানে বাঁশবাড়ি লাইনে গোয়েন্দা মিঞ্জু নামে গালামালের দোকানে ঢুকে হামলা চালায়। পরে শুক্লা ওরাওয়ের বাড়িতে ঢুকে খাদ্যের খোঁজে ঢুকে পড়ে। তার সবজি বাগান, কলা গাছ এবং শিমুল গাছ লণ্ডভণ্ড করে দেয় দাতাল দুটি। এরপর হাতিগুলি হামলা চালায় ভাইয়ালাল ওরাওয়ের বাড়িতে। বাড়ির সামনের অংশ গুড়িয়ে ঘরে মজুদ থাকা 5 বস্তা চালের মধ্যে 4 বস্তা আতপ চাল সেখানেই খেয়ে ফেলে দাতাল দুটি। ফেরার পথে সুরে তুলে নিয়ে যায় আরো এক বস্তা সেদ্ধ চাল। তবে বস্তায় দাঁত ঢুকে যাওয়ায় পথে পথে চাল ছড়িয়ে পড়ে। সৌভাগ্যক্রমে পরিবারের সদস্যরা কোনো রকমে পালিয়ে প্রাণে বাঁচেন। এই ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছে আরো একটি দোকান ও একটি রান্নাঘর। বন দপ্তরের খুনিয়া রেঞ্জের কর্মীরা খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে হাতি দুটিকে জঙ্গলে ফেরায়। বন দপ্তর জানিয়েছে, ক্ষতিগ্রস্ত পরিবারগুলির পক্ষ থেকে আবেদন করলে সরকারি নিয়ম অনুযায়ী ক্ষতিপূরণ প্রদান করা হবে। এদিকে ঘটনার পর থেকে এলাকায় আতঙ্ক ছড়িয়েছে।
2টা বেজে 20 মিনিটে হাতি আসছিল।
প্রথম কি এখানেই ঢুকে?
হ্যাঁ, প্রথম এখানে।
কয়টা হাতি আসছে?
দুটা।
তারপরে কি হলো?
এটা মানে ওই আমাদের ইয়ে কান্দা, কি বলে, শিমুল কান্দা, ওইটা খাইলো, তারপর ভাঙলো, তারপর আমি টের পেলাম। টের পাওয়ার পরে দেখতেছি আমার বাড়িতেও ঝগড়া হয়। আমি আমার দাদা কিছু কেতেল করছে, ডিকচি বাসন পড়ে গেল। পরে লাইট জ্বালিয়ে দেখতেছি দুইটা দাতাল, দুটো দাতাল আসছে। আর করবো কি? আচ্ছা, ভগবান আমাদের গণেশ দেবতা। তারপরে আমি কিছু করলাম না, লাইট জ্বালানোর পরে চলে গেল।
তা আপনার রান্নাঘরটা ভাঙছে?
হ্যাঁ, এটা ভাঙছে, রান্নাঘর ভাঙছে। তারপরে আমাদের ওই যে সবজি লাগাইছিলাম, হ্যাঁ, নষ্ট, পুরা নষ্ট করে দিয়েছে।
সবজি নষ্ট। ये जगह का नाम ये तो बागबाड़ी। क्या हुआ था रात में?
हाँ, रात में वो ये हाथी आया और तोड़ दिया।
हाथी आया क्या? कय ठो हाथी आया था?
दो ठो।
कितने बजे आया था?
2 बजे।
उस टाइम आप लोग क्या कर रहा था?
हम लोग सोया था, जब यहाँ घर को तोड़ने लग गए तो उठ गया।
फिर क्या हुआ, आप थोड़ा बताइए तो कि उस टाइम आप लोग क्या किया था?
हम लोग यहाँ से अब भाग गया, यो दुआल सबको तोड़ के जितना हम लोग का 3 बोरा चावल था वो चावल के ले लिया, खा लिया, और वो जो उसना चावल था एक बोरा उसको भी ले लिया।
लेके चला गया?
हाँ, लेके चला गया 3 बोरा, और उसना चावल को छीट दिया दुनिया से।
खराब कर दिया।
खराब कर दिया।
टोटल कितना बोरा चावल आपका?
3 बोरा था ये अलवा चावल और खाने चावल था 2 बोरा।
और क्या क्या क्षति हुआ आपका?
वो डिक्ची बासन वो जो चेपो चापा कर दिया।
टेढ़ा कर दिया सब।
टेढ़ा।
চোখ মানব শরীরের এক অমূল্য সম্পদ। সঠিক সময় সকলেরই এই অমূল্য সম্পদের যত্ন নেওয়া উচিত। আর চোখের যত্ন সঠিকভাবে নিতে হলে আপনাকে আসতেই হবে শহর জলপাইগুড়ির অন্যতম বিশ্বস্ত প্রতিষ্ঠান থানামোড়ের নয়ন অপটিক্যালে। এখানে আপনি পাবেন সকল সাধ্যের মধ্যে বিভিন্ন রকম ব্র্যান্ডের চশমার ফ্রেম ও লেন্স। অত্যাধুনিক কম্পিউটারাইজ যন্ত্রের সাহায্যে দুজন চক্ষু বিশেষজ্ঞ চক্ষু পরীক্ষা করে থাকেন এখানে। দরিদ্র পেশেন্টদের বিনামূল্যে ছানি অপারেশনের ব্যবস্থা করা হয়ে থাকে। আর তাই চক্ষু পরীক্ষা হোক বা নতুন চশমা, চোখের যে কোনো সমস্যার যার ওপর চোখ বুজে ভরসা করা যায়, তার নাম হলো নয়ন অপটিক্যাল। আমাদের ঠিকানা থানা মোড়, জলপাইগুড়ি। যোগাযোগ করুন 9932208885 অথবা 8250568100 এই নম্বরে।